রিসোর্টে সুইমিং করার পর এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। সুইমিং করার পর যে কি একটা ক্ষুধা পায়। তো আমাদের খাবার আসছে। নর্মালি একটা টিমের সাথে গেলে হচ্ছে খাবারগুলো বুফেতে ওনারা সার্ভ করেন, আমরা তো টিম সহ যাইনি, ফ্যামিলি ট্যুর ছিল, এই জন্য আমাদের খাবারটা আলাদাভাবে রেডি করে তারপরে সার্ভ করা হলো। এখানে খাবার দাবার আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে তারপরে প্যাকেজটা নিতে পারেন। আমরা হচ্ছে ভাত, ভাজি, ভর্তা, মাংস এই টাইপের আইটেম নিয়েছিলাম। এখানে খাবারের টেস্ট আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে আপনি ভাত জাতীয় আইটেমও নিতে পারবেন, চাইলে হচ্ছে পোলাও টাইপের আইটেমও নিতে পারবেন, আপনি যেভাবে কাস্টমাইজ করে নিতে চান। তো আমরা বাংলা খাবারটাই নিয়েছিলাম, আর ওনারা আমাদেরকে কমপ্লিমেন্টারি মাছের একটা আইটেম দিয়েছিলেন, সেটাও অনেক ভালো লেগেছে। আর এখানে স্পেশাল হচ্ছে কুলফি মালাইটা নিয়েছিলাম, এটা আলাদাভাবে অর্ডার করে আপনাকে নিতে হবে। এখানের কুলফি মালাইটা অসম্ভব রকমের মজা হয়, না খেলে মিস করবেন। তো আমাদের হচ্ছে দুপুরের খাবার খেতে খেতেই একদম বিকেল হয়ে গিয়েছে। এখন হচ্ছে বিকেলের সময়টা আমরা একটুখানি রিসোর্টের মধ্যে ঘুরে বেড়াবো। এই রিসোর্টটা কিন্তু মোটামুটি বেশ বড় সড়োই একটা রিসোর্ট। বন্ধু বান্ধবের টিম সহ গেলে আপনারা এখানে খেলাধুলা করতে পারবেন, অনেক ধরনের অ্যাক্টিভিটি করতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কিডস জোনে। কিডস জোনে আমরা যাচ্ছি না, মানে প্রিয়কে নিয়ে যাচ্ছি। এখানে কিডস জোনটাও কিন্তু বেশ বড়, একদম হল রুমের মতো। এখানে অনেকগুলো সাইকেল আছে, চাইলে বাচ্চারা এখানে সাইকেল চালাতে পারবে। প্রিয় এসেই হচ্ছে সাইকেল চালানো শুরু করে দিল। আর এখানে কিন্তু অনেকগুলো ভিডিও গেমসও আছে, এখানে বাচ্চারা ভিডিও গেমস খেলতে পারবে। একদম ছোট বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও রয়েছে, তো এখানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা সবাই খেলাধুলা করতে পারবে। তাছাড়া হচ্ছে আমাদের মতো বড় মানুষদের জন্য ক্যারামের ব্যবস্থা আছে, তো আমরা ক্যারামও খেলেছিলাম। আর এই তো প্রিয় এটার ভিতরে খেলাধুলা করছে। অনেক বাচ্চা একসাথে গেলে এই প্লেগ্রাউন্ডে অনেক মজা করতে পারবে। আমরা এর আগে প্রিয় ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম, তখন এই কিডস জোনটা ওপেন হয় নাই। তবে এখন যদি বাচ্চারা সবাই একসাথে যায় অনেক মজা পাবে, আমাদেরকে ডিস্টার্ব করবে না। ওদেরকে কিডস জোনে দিয়ে আমরা রিসোর্টটা ঘুরে ফিরে বেড়াতে পারবো। একটা রিসোর্টে কিডস জোন থাকাটা ভীষণ দরকার, কারণ বাচ্চারা কিভাবে টাইম স্পেন্ড করবে দেখা যায় অন্যান্য অ্যাক্টিভিটি তো বড়রাই করে, আর বড়দের সাথে ঘোরাফেরার চাইতে বাচ্চারা বাচ্চাদের মতো করে খেলতে পছন্দ করে। তো এরকম একটা কিডস জোন থাকলে বাচ্চারা আর বড়দেরকে ডিস্টার্ব করে না, ওরা ওদের মতো একটা হলিডে এনজয় করতে পারে। কিডস জোনে প্রিয়র সাথে অনেকটা সময় কাটিয়ে এখন আমরা চলে এসেছি রিসোর্টের সামনে যে গার্ডেনটা আছে এখানে। এই সময়টা ছিল বিকেলবেলা, রোদ পড়ে গিয়েছিল, তো গরমও অনেকটা কমে এসেছিল। এই সময়টাতে গাছের নিচে বসে থাকতে ভালো লাগছিল, একটা ন্যাচারাল বাতাস লাগছিল গায়ের মধ্যে। তো সবাই মিলে আমরা এখানে বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এখানে চা কফি খেতে পারলে আরো বেশি ভালো হতো। তো আমরা হয়তোবা বললে আমাদেরকে এখানেই প্রোভাইড করতো, পরে ভাবলাম না, আমরা ভিতরে গিয়ে এই বিকেলের স্ন্যাক্সটা খাবো। আর এখানে কিন্তু দোলনাও আছে, আমি বসে একটু দোলও খেয়ে নিচ্ছি। আমার পায়ের অবস্থা একদম যাচ্ছে তাই খারাপ হয়ে গিয়েছিল। আমি যে শুজটা পরে গিয়েছিলাম আমার পা কেটে টেটে একদম একাকার অবস্থা হয়ে গিয়েছিল। রিসোর্টে অনেক বড় একটা খেলার মাঠ আছে, আমাদের সাথে একটা পিকনিকের টিমও এসেছিল, তারা দেখলাম খেলার মাঠে খেলা করছে। তো সন্ধ্যা হয়ে আসছিল, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবো না, আমাদের প্যাকেজ টাইম ছিল হচ্ছে 6টা পর্যন্ত। তো আমরা স্ন্যাক্সটা খেয়েই হচ্ছে বের হয়ে যাব। তো আমরা এখন রিসেপশনে এসে আমাদের চেক আউট ফর্মালিটি কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি বিকেলের স্ন্যাক্স নেওয়ার জন্য। বিকেলের স্ন্যাক্সের মধ্যে স্প্রিং রোল ছিল, নাগেটস ছিল, আর হচ্ছে চা কফির মধ্যে যে কোনো একটা ছিল। তো আমরা চা আর কফি মিক্সড করে নিয়েছিলাম। সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের স্ন্যাক্স সহই কিন্তু আমাদের সারাদিনের একটা প্যাকেজ ছিল। রিসোর্ট নিয়ে ফুল একটা vlog কিন্তু অলরেডি আমার পেজে পোস্ট হয়ে গিয়েছে, যারা ডিটেলস vlog দেখতে চান তারা সেই vlogটা দেখে আসলেই ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। রিসোর্টটার নাম হচ্ছে cculb resort. এটা হচ্ছে পূর্বাচলের কাছাকাছি কালীগঞ্জে অবস্থিত, উলুখোলাতে। তো আমাদের কাছে কিন্তু ডে লং ট্যুরটা আমাদের ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে ডে লং ট্যুর নিতে পারবেন, চাইলে নাইট স্টে ট্যুর নিতে পারবেন, যে যার মতো করে প্যাকেজ নিতে পারবেন।